শ্রোতা বন্ধুরা, কবিতা ক্লাবের আবৃত্তি অনুষ্ঠানে আজ আপনাদের শোনাব মহাদেব সাহার কবিতা চি‌ঠি দি‌য়ো। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। করুণা করেও হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও, আঙুলের মিহিন সেলাই ভুল বানানেও লিখো প্রিয়, বেশি হলে কেটে ফেলো তাও, এটুকু সামান্য দাবি চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পার বোনা একখানি চিঠি, চুলের মতন কোনো চিহ্ন দিও, বিস্ময় বোঝাতে যদি চাও। সমুদ্র বোঝাতে চাও, মেঘ চাও, ফুল পাখি, সবুজ পাহাড়, বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দাও। আজও তো অমল আমি চিঠি চাই, পথ চেয়ে আছি, আসবেন অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এক্ষুনি শীতের শিশির দিও এক ফোঁটা, সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাণ। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল। ওই তো রাজার লোক যায় ক্যাম্বিসের জুতা পায়ে, কাঁধে ব্যাগ, হাতে কাগজের একগুচ্ছ সিজন ফ্লাওয়ার। কারো কৃষ্ণচূড়া, কারো উদাসীন উইলের ঝোপ, কারো নিবিড় বকুল। এরা কিছুই আমার নয়। আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি, আমার কি কোনো কিছু নেই? করুণা করেও হলে চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানা চিঠি দিও খামে, কিছুই লেখা নেই, তবু লিখো একটি পাখির শীষ, একটি ফুলের ছোট নাম, টুকিটাকি হয়তো হারিয়ে গেছে, কিছু হয়তো পাওনি খুঁজে। সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প, খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, তবু লিখো, করুণা করেও হলে চিঠি দিও, মিথ্যা করেও হলে বলো ভালোবাসি।